আপনার ফ্লাইটের জন্য প্রস্তুতি নেওয়ার সময় বাড়ি থেকে বের হওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। প্রথমত, আপনার টিকিট এবং পরিচয়পত্র নিশ্চিত করুন। অনেক সময় আমরা বাড়ি থেকে বের হওয়ার আগে শেষ মুহূর্তে কিছু ভুলে যাই। তাই টিকিট এবং পরিচয়পত্র একসাথে রাখুন এবং চেক করুন যে সব কিছু ঠিক আছে কিনা। এরপর আপনার লাগেজ প্রস্তুত করুন। আন্তর্জাতিক ফ্লাইটের জন্য মনে রাখবেন যে কিছু জিনিস নিষিদ্ধ, যেমন তরল পদার্থের পরিমাণ এক শূন্য শূন্য মিলিলিটারের বেশি হলে তা নেওয়া যাবে না। তাই আপনার প্রসাধনী এবং অন্যান্য তরল জিনিসগুলো ছোট বোতলে ভরে নিন। এছাড়াও আপনার লাগেজের ওজন সীমার মধ্যে আছে কি না তা নিশ্চিত করুন। অতিরিক্ত ওজন হলে অতিরিক্ত চার্জ লাগতে পারে। এখন আসুন নিরাপত্তা সতর্কতার দিকে নজর দিই। বাড়ি থেকে বের হওয়ার সময় আপনার ফোন এবং অন্যান্য ডিভাইস চার্জ করা আছে কি না তা নিশ্চিত করুন। বিমানবন্দরে পৌঁছানোর পর আপনার ফোনের চার্জ শেষ হলে যোগাযোগের সমস্যা হতে পারে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ নম্বর যেমন এয়ারলাইন্সের কাস্টমার সার্ভিস নম্বর এবং আপনার পরিচিতদের নম্বর সংরক্ষণ করুন। এয়ারপোর্টে পৌঁছানোর পর প্রথমে চেক ইন কাউন্টারে যান। আন্তর্জাতিক ফ্লাইটের জন্য সাধারণত তিন ঘন্টা আগে পৌঁছানো উচিত। চেক ইন করার সময় আপনার লাগেজ এবং টিকিটের তথ্য সঠিকভাবে যাচাই করুন। এরপর নিরাপত্তা স্ক্রিনিং পয়েন্টে পৌঁছানোর সময় মনে রাখবেন যে আপনার ব্যাগে কোনো নিষিদ্ধ জিনিস নেই। নিরাপত্তা কর্মীরা আপনার লাগেজ স্ক্যান করবে এবং আপনাকে কিছু জিনিস সরিয়ে ফেলতে বলবে, যেমন ল্যাপটপ এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস। নিরাপত্তা স্ক্রিনিংয়ের পর আপনার বোর্ডিং গেটের দিকে এগিয়ে যান। গেটের কাছে পৌঁছানোর পর বোর্ডিং সময়ের দিকে নজর রাখুন। কখনো কখনো বোর্ডিং সময় পরিবর্তিত হতে পারে, তাই মনোযোগ দিন। যদি আপনার ফ্লাইটে দেরি হয় বা কোনো সমস্যা হয়, তাহলে দ্রুত এয়ারলাইন্সের কর্মীদের সাথে যোগাযোগ করুন। এখন বিমানবন্দরের ভেতরে কিছু সময় কাটানোর সুযোগ পাবেন। খাবার খাওয়া, শপিং করা বা কিছু বই পড়ার জন্য সময় বের করুন। তবে সময়ের দিকে খেয়াল রাখুন যাতে আপনার ফ্লাইট মিস না হয়। এখন যখন আপনার ফ্লাইটের সময় ঘনিয়ে আসছে, তখন বোর্ডিং গেটের দিকে যান। আপনার টিকিট এবং পরিচয়পত্র প্রস্তুত রাখুন। বিমানবন্দরের কর্মীরা আপনাকে সঠিকভাবে গেটের দিকে নির্দেশনা দেবে। এভাবে বাড়ি থেকে শুরু করে বিমানবন্দরের অভিজ্ঞতা পর্যন্ত কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ অনুসরণ করে আপনি আপনার ফ্লাইটের যাত্রাকে নিরাপদ এবং ঝামেলামুক্ত করতে পারেন। নিরাপদ ভ্রমণ করুন এবং আপনার গন্তব্যে পৌঁছান।